মালদা জেলার নিত্যানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী সেজুতি বারুই যোগা জগতের নতুন উজ্জ্বল নক্ষত্র। স্থানীয় সবজি বিক্রেতা বিনয় বারুই ও সান্ত্বনা বারুইয়ের বড় মেয়ে সেজুতি অদম্য ইচ্ছাশক্তি আর নিরলস অনুশীলনের জেরে সুযোগ পেয়েছে নেপালে অনুষ্ঠিত হতে চলা সাউথ এশিয়ান যোগা গেমস অংশগ্রহণের। সম্প্রতি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি উদ্যানে আয়োজিত জাতীয় যোগা প্রতিযোগিতায় 10 রাজ্যের 25 জন প্রতিযোগীদের মধ্যে সেজুতি তৃতীয় স্থান অর্জন করে এশিয়ান গেমসের জন্য নির্বাচিত হয়। এই সাফল্যকে সম্মান জানাতে মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সেজুতিকে সংবর্ধনা প্রদান করে। ডিপিএসসি চেয়ারম্যান বাসন্তী বর্মন, ডিআই মলয় মণ্ডল, এআই নয়নচন্দ্র মণ্ডল সহ উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক, জেলা কর্মীরা, সেজুতির বাবা মা, কোচ এবং পাপ্পু ঠাকুর। সেজুতির হাতে মানপত্র, উত্তরীয় ও পুরস্কার তুলে দেওয়া হয়। দরিদ্র পরিবারের মেয়ে সেজুতি ছোটবেলা থেকে খেলাধুলোয় আগ্রহী। বাবার ভ্যানে সবজি বিক্রি করে দিন চলে, তবু মেয়ের স্বপ্ন পূরণে পরিবারের অক্লান্ত সমর্থন অব্যাহত। কোচ ও শিক্ষকদের উৎসাহে আজ সে আন্তর্জাতিক মঞ্চের দ্বারপ্রান্তে। সেজুতির এই লড়াই আর জেদ মালদার গর্ব বাড়িয়েছে। আগামী 29 ডিসেম্বর নেপালের কাঠমান্ডুতে আয়োজিত গেমসে তার সাফল্য কামনা করছে গোটা জেলা।
আমরা খুব গর্বিত। আমাদের প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস 3-র একটা মেয়ে, বয়স মাত্র 9 বছর, সে কলকাতার জোড়াসাঁকোতে একটা কম্পিটিশন হয়েছিল, সেখানে আটটা স্টেটের মেয়েরা এসেছিল, সেখানে ও থার্ড পজিশন হয়েছে এবং এশিয়ানে যে চান্স পেয়েছে, আমরা ভীষণভাবে গর্বিত এবং আশা করি ওখানে গিয়ে একটা ভালো রেজাল্ট করবে, এই আশাই রাখি।
এই ছাত্রী আমাদের মালদার গর্ব। আজকে মাত্র 9 বছর বয়সে ও যোগাসনে ভীষণ ভালো পারফরমেন্স করেছে। ন্যাশনাল যোগাসন যে স্পোর্টস হয়েছিল জোড়াসাঁকোতে কলকাতায়, সেখানে ও আটটি স্টেট থেকে পার্টিসিপেন্ট ছিল, সেখানে ও থার্ড পজিশন পেয়েছে এবং সেজন্য সিলেক্ট হয়েছে সাউথ এশিয়ান যোগাসনা স্পোর্টস কম্পিটিশন 2025-এ। সেজুতি বারুই ওর নাম। ও কাঠমান্ডুতে এটা অনুষ্ঠিত হবে, এই সাউথ এশিয়ান যোগাসন স্পোর্টস কম্পিটিশন 2025, 29শে ডিসেম্বর। ও সেখানে পার্টিসিপেট করতে যাচ্ছে। আমাদের মালদার প্রাথমিক বিভাগ থেকে আমরা গর্বিত ওর জন্য, সেজন্যই আজকে আমরা ছোট্ট করে ওকে সম্বর্ধনা দিলাম, যেহেতু ন্যাশনালে ও খুব ভালো ফল করেছে এবং তার সঙ্গে সঙ্গে শুভেচ্ছা জানানোর জন্যই ওকে আজকে ডাকা হয়েছে। ওকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। ও আরও ভালো পারফরমেন্স করবে সাউথ এশিয়ান যে স্পোর্টস হচ্ছে সেখানে কাঠমান্ডুতে, আমাদেরকে গর্বিত করবে, তার বাবা মাকে গর্বিত করবে, মালদাবাসীকে গর্বিত করবে, এটাই আমাদের আশা ওর কাছে।